পায়েল ঘোষ, আমি সারদা মঠে গিয়ে কথা বলেছিলাম, কিন্তু আমি নাস্তিক জেনে বললেন এখানে মনের মিল হবে না। কাছের এক সেন্টারে বললেন আমি তোমাকে ঈশ্বর বিশ্বাস করিয়ে দেব। এসব শুনে আমি চলে এসেছি। Now what? <laughs> Ask yourself now what? নাস্তিক হওয়াটা কোনো দোষের নয়, একজন প্রকৃত নাস্তিকই আস্তিক হতে পারে। এত না এত না বলতে বলতে, না না এটা না ওটা না সেটা না, যদি আমরা শিখে যাই নিজেকে না বলতে, তাহলে নাস্তিক থেকে আমরা আস্তিক হয়ে যাই। নাস্তিক মানে ভগবানে বিশ্বাসী নয়, বরং ভগবানে বিশ্বাস যে করে তাকে বেশি নাস্তিক বলা চলে। আউট দেয়ার, বাইরে কোনো কিছু আছে যে এটা বিশ্বাস করে। সনাতন ধর্মে আস্তিক্যবাদের দর্শন এবং নাস্তিকবাদের দর্শন দুটোই আছে, দুজনই পৌঁছাবে। এটা সৌন্দর্য। সব ধর্মমত বলবে যে আমার ভগবানকে না মানলে তুমি নাস্তিক, সনাতন এটা বলে না। বলে না, না বলাটাও একটা ভঙ্গিমা, এইভাবেও তুমি পৌঁছাতে পারো, হ্যাঁ বলেও পৌঁছাতে পারো। শুধুমাত্র বাইরে না কেন বলো, ভিতরেও না বলতে শুরু করো। কালকে বার্গার দেখছিলে, আজকে ভিতরে হ্যাঁ হয়ে গেছে, না বলো। নাস্তিক তো পুরো না। নাস্তিকের সমস্যা হলো নাস্তিক নিজেকে বাদে পুরো জগৎকে না বলে দেয়। যদি নাস্তিক নিজেকেও না বলতে পারে, নাস্তিককে চরমে যেতে পারে, সে পরম আস্তিক হয়ে যাবে। আস্তিকেরও সেই একই ব্যাপার। আস্তিক সবকিছুকে বাইরে বাইরে হ্যাঁ বলে, আস্তিক নিজেকে হ্যাঁ বলে না। আস্তিক বলে ওখানে প্রভু আছে, এমন হতে হবে, এমন হতে হবে, এমন হতে হবে। আর নিজের ভিতরে যদি একটুখানি এদিক ওদিক কিছু দেখে, একটু লোভ উঠলো, কিছু উঠলো, এটাকে হ্যাঁ বলতে পারে না। সে বলে না না এটা থাকা উচিত নয়। যে বাইরে বাইরে মেনে রেখেছে সে নিজেকে মানতে পারে না, আর যে সবকিছুকে না করে সে নিজের গোলাম হয়ে কাটায়। তো নাস্তিক হওয়া কোনো দোষের নয়। হ্যাঁ, কোথাও আপনি যাচ্ছেন, কোথাও মনের মিল নাই হতে পারে, ভাব না মিলতে পারে, এটাই তো খোঁজ একজন খোঁজির। খুঁজুন। Now what? Now nothing. Now honest with yourself. ঠিক আছে, আমার মনের মিল হলো না, মনের মিল হতে হবে এরকম কথা আছে নাকি? মনকে আত্মার সাথে মেলাতে হবে, কারণ মানুষের সাথে নয়। নিজের কনভিকশনে দাঁড়ান, নিজে যেটা বুঝছেন, যেইভাবে আমরা জীবনকে দেখছি, এর বাইরে আমরা কিছু করতে পারি না। প্রত্যেক ব্যক্তি দে বাউন্ড টু, আমরা একরকম ভাবে, এটা আনন্দের বিষয় যে নিজের প্রজ্ঞা ছাড়া কোনোদিন অন্যের প্রজ্ঞায় বাঁচিয়ে নি। কেন আমরা বলে থাকি এই আমাকে বলেছে, ও আমাকে বলেছে, তাহলে আমি তার কথাই চলেছি, বাবা মার কথাই চলেছি, আমি সাফার করছি, আহ আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কথায় চলেছি সাফার করছি, কোনো একজন আমার হিতৈষী বন্ধুর কথায় চলে আমি সাফার করছি। আপনি কারোর কথায় চলেননি।
আমাদের মধ্যে এমন সিস্টেম সেটিং করা আছে না, আমরা প্রত্যেকে প্রত্যেকে নিজস্ব প্রজ্ঞায় চলতে বাধ্য, এবং এটা জীবনের সৌন্দর্য। এই জন্যই তাতে বিবিধতা। আপনি শীতের দেশে জন্মেছেন, আমি গরমের দেশে জন্মেছি হয়তো, তাহলে দুজনের বডিলি এবং মেন্টালি প্যাটার্ন আলাদা হবে, এবং আমরা প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল নিজের প্রজ্ঞায় চলবো, কিন্তু এখানে কিন্তু জীবন সমত্ব রেখেছে। দেখুন, প্রত্যেকে নিজের স্বতন্ত্রতায় চলছে বলে শীতের দেশের একরকম মানসিকতা, গরমের দেশে একরকম, পুরুষের একরকম, স্ত্রীর একরকম, ধনীর একরকম, দরিদ্রের একরকম, কিন্তু কেউ কারোর হয়ে চলেনি। যদি কেউ যদি বলেন কারোর কথাই আমি চলেছি, এই কথাকেও হ্যাঁ আপনি বলেছেন, আপনি যতক্ষণ না ছাপ্পা মারবেন যে হ্যাঁ yes I am ready with it, ততক্ষণ পর্যন্ত আপনি কারোর সাথে কারোর মন মিলিয়ে চলতে পারেন না। একজন আরেকজনের সাথে থাকে, সে কোথাও না কোথাও স্বীকার করে নিয়ে আমাকে থাকতে হবে। ইভেন যদি সে দুর্বল হয় স্বীকার করতে হবে তাকে যে আমি দুর্বল, আমাকে মানতে হবে, কিচ্ছু করার নেই। প্রত্যেকে বলতে হবে I am great, আমি ঠিক আছি। প্রত্যেককে, ডাক্তারকে বলতে হবে I am great, রুগীকে বলতে হবে I am great, word বয়কে বলতে হবে I am great, nurse বলবে আমি গ্রেট, যে নার্সিং হোমের যে মালিক সে বলবে আমি গ্রেট। এই গ্রেটনেস আমাদের স্বরূপভূত, we are great. কিন্তু বাইরে বাইরে যেভাবে আমরা নিজের গ্রেটনেস দেখতে চাইছি, এটা খুব বেশি দূর অব্দি চলে না, টেকে না। আপনার থেকে এগিয়ে যাবে, আপনার থেকে এগিয়ে কেউ থাকবে, আপনি তখন হীনমন্য বোধ করবেন। তো প্রত্যেককে নিজের প্রজ্ঞাতেই চলতে হয় পায়েল। এই সেন্টারে ওই সেন্টারে সেখানে কোথায় কি খুঁজবেন? খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবনে। যেখানে আছেন, যেইভাবে আছেন, ওইখানে ওইখান থেকে শুরু করুন। এ খোঁজ রূপসাগরের খোঁজ, এতে ডুবতে হয়, এতে সাঁতরে কোনো পাড়ে পালানোর কোনো পথ নেই। আমি আমার অভিজ্ঞতাতে বলছি, কোনো পথ নেই। এবং যদি প্রকৃতি আপনাকে খুব ভালোবাসে, আপনাকে পথ দেবে না, আপনাকে ভালোবাসে বলে পথ দেবে না, যাতে আপনি ডুবতে পারেন। যেখানে আছেন ওখানে ডুবতে হবে, আপনাকে জীবনের গহনে পৌঁছাতে হবে। জীবন সমস্যার সমাধান করতে যাবেন না। কে সমাধান করতে পেরেছে? আমাদের মহাপুরুষরা কে সমাধান করতে পেরেছে? তাদের যদি জাগতিকতা দেখেন তাহলে প্রত্যেকে তারা একরকম ভাবে সাফার করেছে, ভয়ঙ্কর ভাবে, আমাদের থেকে সাধারণের থেকে অনেক গুণ বেশি সাফার করেছে তারা, প্রজ্ঞাবান হয়েও ভগবানের কোলে বসেও। কারণ এই জীবনের খেলাতে ইউনিভার্স কার সাথে কি বিধান করবে কেউ বলতে পারে না। আমরা শুধু যেইখানে আমরা মানুষ, আমাদেরকে যে সৌন্দর্যটা দেওয়া হয়েছে, ডুব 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 রূপসাগরে, যা আছে, যেভাবে আছে, যেখানে আছে, তার গহনে প্রবেশ করতে পারে। আপনি গৃহস্থ, গৃহস্থতার গহনে যান। আপনি পুরুষ, পৌরুষত্ব কাকে বলে বুঝুন। আপনি স্ত্রী, আপনি চাকুরে, চাকরি কাকে বলে বুঝুন, তার মর্যাদা কি বুঝুন, কি করতে চাইছেন বুঝুন। বোঝা মানে গভীরে যাওয়া। পুরো সনাতন ধর্মের কেন্দ্রে শ্রবণ মনন নিদিধ্যাসন।
এই নিদিধ্যাসন, ধ্যানে প্রবেশ করা, এই ধ্যান আমরা যেখানে আছি সেখানে ঘটে, স্পন্টেনিটি। এটা কোথাও গিয়ে কোনো জায়গায় গিয়ে আপনি সন্ন্যাসী হয়ে গেলেন, আশ্রমে চলে গেলেন, এদিক গেলেন সেদিক গেলেন, তাতে হয় না। আমার হয়নি, আমি তো কত রকম চেষ্টা করেছি, এদিক গিয়েছি সেদিক গিয়েছি। তো আমি আপনার বা কারোর যাওয়াকেও ভুল বলছি না, এটাও জীবনের ভঙ্গিমা। কিন্তু এইটুকু জেনে রাখুন, যা আছে হেথা হেথা, এবং যেখানে আছেন ওইখান থেকেই শুরু করতে হবে। আপনার দশ টাকা ক্যাপিটাল, তো দশ টাকা ক্যাপিটাল দিয়েই শুরু করতে হবে। ধার বাকিতে জীবন তার প্রজ্ঞার ডালপালা ছড়ায় না। গাছ অন্যের কাছ থেকে ডাল পাতা ফল ধার নিয়ে এসে সমৃদ্ধ হতে পারে না, তা শুকিয়ে যাবে। ওই জন্য যেখানে আছেন পুরো ইউনিভার্স আপনাকে ব্যবস্থা করেছে ওইখানে থাকার, ওর সাথে লড়া ছাড়ুন, বোঝা শুরু করুন। ওই বোঝায় যদি কোথাও আপনাকে নিয়ে গিয়ে ফেলে তা বড় ন্যাচারাল হবে। শ্রীরামকৃষ্ণদেব খুব সুন্দর উদাহরণ দিতেন, বলেন নারকেলের বেল্ল আপনিই খসে যায়। ঘায়ের মামড়ি বলতেন, ঘায়ের উপরে যে কোনো রকম ফ্র্যাকচার হলে বা কিছু কেটে গেলে উপরে যে আমাদের যে ডেড সেলসের যে একটা লেয়ার তৈরি হয়, ওটাকে টানলে আবার রক্ত বেরোয়। সেই জন্য এখান থেকে ছুটে ওখান থেকে ছুটে কিছু হবার নয়। যেখানে আছেন সেখান থেকে শুরু করুন। ওই প্রারম্ভ আপনাকে যেখানে নিয়ে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে ফেলবে, it's your destiny. আমরা কিছু হওয়ার চেষ্টায় আছি, কি হয়ে আছি তার গহনে প্রবেশ করছি না। এই জন্য উপনিষদ বলে U R that, তুমি সেই, তুমি কি খুঁজছো। সেই জন্য এইখানে ওইখানে কোথাও গিয়ে কারোর কিছু হয়নি, আমারও হয়নি, আপনারও হবে না। You are universe itself right now. আপনার দেখা বাকি আছে। অষ্টাবক্র এটাই বলেন, দেখো। বুদ্ধ এটাই বলেন, আত্মদীপো ভব। সেই জন্য উপনিষদে বলে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। তুমি যা প্রাপ্তি যা বুঝে নাও, যা তোমার পাওনার যোগ্য। একমাত্র আমরা সব পেয়ে বসে আছি নিজেদেরকে ছাড়া। সব বিবিধতা আমাদের কাছে আছে, শুধু আমাদের প্রত্যেকের কাছে আমরা নেই। একে খোঁজা বড় দরকার। এই খোঁজই অধ্যাত্ম। হ্যাঁ, তো now what, now be with yourself.